না, মানে তারা মানে আদায় করছে না।
এই পরিণতি। আমরা ডিলার, আমরা পরিশ্রম করি, আমরা চেষ্টা করি, আমরা এটাকে কিভাবে আগিয়ে নেওয়া যায়।
দীর্ঘদিন যাবৎ আমাদেরকে আশ্বাস দিয়ে গত 2.5টি বছর আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সময় দিছে, এই মাসে না সেই মাসে, সেই মাসে সেই মাসে, এইভাবে বলতে বলতে অলরেডি 2022 সনের জানুয়ারি থেকে আজ পর্যন্ত আমাদের সেই দাবিগুলো ওরা আমরা ন্যায্য পাওনাগুলো তারা আমাদেরকে দিচ্ছে না।
ওনারা বর্তমান ম্যানেজমেন্ট তারা বলতে চায় যে পলকের মদতপুষ্ট এবং আওয়ামী লীগের মদতপুষ্ট বলা যায়। ফজলে রাব্বি সাহেব, সে আজ 3-4 বছর আছে এবং সে আসার পর থেকে আপনারা খোঁজ নিয়ে দেখেন, তারপর থেকেই রেভিনিউর অবস্থা খুব খারাপ হয়েছে, টেলিটকের অবস্থা খারাপ হয়েছে, টেলিটকের উন্নয়ন হয় নাই।
সেই জন্যই আমরা আজকের মানববন্ধনের মানে লক্ষ্য উদ্দেশ্য হলো মানববন্ধন, আমরা সেই দাবি আদায়ের জন্য।
এই দাবি কি আদৌ আদায় হবে এরকম ভাবছেন?
এক্ষেত্রে আপনারাও আপনাদের জায়গা থেকে আপনারা চেষ্টা করেন এটাকে কিভাবে উন্নয়ন করা যায়, উন্নতি করা যায়, দেশের সম্পদটাকে বাড়ানো যায়।
ইনশাল্লাহ এই দাবি আদায় হবে, কারণ এই দাবি আদায়ের আমরা তো নতুন কিছু নয়, আমরা তো আমরা যে দাবি করতেছি আমাদের পাওনা দাবি, অর্থাৎ তারা দিয়ে আসছে একটা অফিস অর্ডারের মাধ্যমে, চিঠির মাধ্যমে দিছে যে আপনার ডিলারের হাউসে যারা চাকরি করে তাদেরকে এই টাকা দিব।
তারা বিক্রি করে কমিশন বাণিজ্য করার চিন্তা চেতনা নিয়েছিল গত গভর্নমেন্ট, সেটা থেকে আমরা হয়তো পরিত্রাণ পেয়েছি। সেই পরিত্রাণেই আমাদের কিন্তু শেষ বা সীমাবদ্ধ থাকলে হবে না।
2010 সন থেকে 2021-এর ডিসেম্বর পর্যন্ত তারা দিয়ে আসছে, অত তারা তো দেয় নাই, এরকম তো বলে নাই যে আপনাদেরকে আর দেওয়া হবে না।
আমাদের উচিত এখন এইগুলার একটা সুস্থ তদন্ত, সেইগুলাকে সুস্থভাবে নিয়ে ডিলার ছাড়া, প্রচারেই প্রসার বলে একটা কথা আছে, ও ডিলার ছাড়া তারা কিভাবে এই চ্যানেলটাকে খাড়া রাখবে এটা আমার বোধগম্য না।
সেই চিঠি তো আমাদের কাছেও আছে দলিল হিসাবে, অত আমরা সেইটা উপস্থাপন করেছি যথাযথ কর্তৃপক্ষের কাছে। আশা করি আমাদের দাবি ইনশাল্লাহ পালন হবে।
আজকে কি এই দাবিতে আপনারা কারা কারা অংশ নিয়েছেন?
হ্যাঁ, ওনারা আছেন জিএম, জিএম, এমডি,
আমরা সারা বাংলাদেশের যারা ডিলার আছেন,
তুমি এদিকে।
এরা সব বিটিএসএল থেকে আসেন, এরা সব ইঞ্জিনিয়ার।
সারা বাংলাদেশে যারা ডিলার আছেন তারা আজকের এই মানববন্ধনে অবস্থানে মানববন্ধন করতেছি আমরা, এবং আমরা সেই ডিলাররাই এখন আমরা আমাদেরকে দাবি আদায়ের জন্য আমরা পরবর্তী কোনো কর্মসূচি দিতে হলে ইনশাল্লাহ আমরা দিব, ইনশাল্লাহ আমরা এই দাবি আদায় হবে, এইটা আমরা আশাবাদী।
হ্যাঁ, ওনারা না টাইট দিতে পারবে, ওনারা একটা টাওয়ার তৈরি করতে পারবে, বাট ওনারা মার্কেটিং পলিসি বোঝে না, ওনাদের ভিতরে মার্কেটিং সেলস কাজ করে না। যখন রিপোর্টিং থাকে এক এক অফিসার এক এক ধরনের তাদেরকে ভুল তথ্য উপাত্ত
আপনাদের দাবিটা কার কাছে?
আমরা দাবিটা হলো টেলিটক কর্তৃপক্ষের কাছে, যারা টেলিটক মানে নিয়ন্ত্রণ করতেছেন, জিএম এমডি সহ যারা এই টেলিটক মানে দেখাশোনা করে, যারা অতীতে আমাদেরকে দিয়ে আসছে তাদের কাছে, যারা দিছে আমাদের।
দিয়ে আজকে আমাদের টেলিটককে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের মাধ্যমে এই টেলিটক যাতে উন্নয়ন হয়, উন্নতি হয়। আমাদের ভুল থাকলে আপনারা বলবেন, কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করব।
আপনার অতীতে কোনো স্মারকলিপি এমন কোনো কিছু
কিন্তু
হ্যাঁ, অতীতে আমরা
দিয়েছেন কিনা?
টেলিটক যে বিষয়গুলো আমাদেরকে নিয়ে বলছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে তারা চিঠি দিয়েছে, চিঠি দিয়ে আমাদেরকে বলেছে এসআর এর বেতন দেওয়া হবে, ম্যানেজারের বেতন দেওয়া হবে, কম্পিউটার অপারেটরের বেতন দেওয়া হবে, অফিস হাউস রেন্ট দেওয়া হবে।
স্মারকলিপি দিয়েছি। আমরা মাননীয় আইসিটি উপদেষ্টার কাছে আমরা 18/9/2024 তারিখে আমরা একটা স্মারকলিপি দিয়েছি। 15/9/2024 তারিখে আমরা সাগররুনি হলে আমরা একটা কনফারেন্স করেছি, সাংবাদিক সম্মেলন করেছি আমরা, অতএব সেইটার মধ্যে ওইগুলি আছে।
একটা অংশ তারা পূর্ণাঙ্গ দেবে এটা না, একটা অংশ দেবে, বাকিটা আমি ডিলার ব্যবসা করি সেখান থেকে দিব।
আর কোনো শোভা পাইছেন কিনা? কি বলছে? কি বলছিল স্মারকলিপি?